আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এই যে সুন্দর সময়গুলো হয়তোবা খুব দ্রুত চলে যায়। আমরা জানুয়ারি মাসে দেশে আসলাম 9 তারিখে, আর যে ব্লগটা শেয়ার করছি সেটা ছিল আমার মাস্টার্স এক্সামের লিখিত পরীক্ষা শেষ হলো 16 তারিখে, আর এটা ছিল 17 তারিখের। কত দ্রুত সময়গুলো চলে যাচ্ছে। আপনাদের ভাইয়ারও ইটালিতে যাবার সময় হয়ে গিয়েছে। সব থেকে বেশি কষ্ট লাগছে এই ব্যাপারটাই যে আমি আমার পরীক্ষার জন্য এত বেশি ব্যস্ত ছিলাম যে তাকে আমি একদমই সময় দিতে পারিনি। তারপরেও যতটুকু সময় দিতে পেরেছি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো ওই দিন হচ্ছে আমার ননাসের ফুল ফ্যামিলি, আমাদের ফুল ফ্যামিলি সবাই এসেছিল। তো খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস এগুলো সব রান্নাবান্না করেছিলাম আমরা দুজনে মিলেই। আর এখানে আবার আমার ননাস তার নিজের পালা মুরগিও নিয়ে এসেছে, দেশি মুরগি, সেটাও আবার সে এসে রান্না করেছে। যাই হোক, এই যে প্রবাসীদের বিদায় বেলা মানেই হচ্ছে লাকিজ গুছানো, এগুলোকে হচ্ছে প্যাকিং করছিল। তো সব গুছানো গুছানো শেষ, এখন হচ্ছে সে নিজে রেডি হচ্ছিল। তো এই পারফিউমটা সে আসার সময় ইটালি থেকে অনেক নিজে পছন্দ করে নিয়ে এসেছে, এটা নাকি তার অনেক পছন্দ। তো যাই হোক, যাবার আগে যে বাচ্চাটাকে একটু আদর টাদর করে যাচ্ছে। অনেকের মনে হয়তোবা প্রশ্ন যে আপু আপনি কেন ভাইয়ার সাথে ইটালিতে যাচ্ছেন না? আমি বেশ কিছুদিন থাকবো, ঈদ করব, তারপরে যাবার প্ল্যান। আর মেইনলি কথা হচ্ছে আমার রিটেন পরীক্ষা শেষ হয়েছে, বাট এখনো ভাইবা, টার্ম পেপার এই এক্সামগুলো এখনো শেষ হয়নি, এজন্য হচ্ছে আমার যাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু যাওয়াই হয়নি তো ঈদ করে তারপরে যাই। এই যে সে একদম রেডি হয়ে গিয়েছে ইটালিতে যাওয়ার জন্য, এয়ারপোর্টে যাবে। নিচে আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, সেটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো যাই হোক, যাবার আগে আমরা হচ্ছে একটা ফ্যামিলি ফটো তুলছিলাম, এখানে সবাই মিলে একটা ছবি তুলে নিলাম। এরপর আর কি এই যে একদম রেডি টেডি হয়ে গিয়েছে, সবাই মিলে এখন বের হব, তাকে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসবো। সত্যি কথা বলতে কি, যখন আমরা প্রবাসীরা দেশে আসি তখন ঈদের মতন আনন্দ লাগে। এই যে দেশে আসার আগে থেকে আমরা কতদিন ধরে গুছাচ্ছিলাম কি নিয়ে যাওয়া যায়, লাগেজ টাগেজ এটা সেটা, অনেক একটা আনন্দ। বাট এই যে হঠাৎ করে একটা রাতের অন্ধকারে এইভাবে করেই প্রবাসীরা আবার তাদের গন্তব্যে দেশ রেখে বহু বহু দূর আরো অনেকগুলো দেশ পাড়ি দিয়ে তারপরে তাদের গন্তব্যে যাওয়া লাগে। এটাই হচ্ছে প্রবাসীদের জীবন, কিছুদিন এখানে কিছুদিন ওখানে, এরকম একটা লাইফ পার করতে হয়। যখন প্রবাসীরা দেশ থেকে বিদায় নেয় তখন তাদের ভিতরে এবং তাদের পরিবার খুব আপনজনদের ভিতরে ঠিক কতটা কষ্ট বা কতটা কেমনটা চলে তাদের মনের ভিতরে সেটা শুধু প্রবাসীর ফ্যামিলিরা আর যে প্রবাসী চলে যাচ্ছে শুধু তারাই জানে। যাই হোক, কিছু তো করার নাই, এটাই হচ্ছে নিয়ম। খুব দ্রুত না সুন্দর সময়গুলো চলে যায়, এটাই হচ্ছে সবচাইতে বেশি কষ্টের, যে সুন্দর সময়গুলো কেন জানি অনেক দ্রুত চলে যায়, আর যখন কষ্টের সময়গুলো থাকে সেগুলো কেন জানি পার হতেই চায় না, এরকম একটা অবস্থা। ফাইনালি আমরা চলে এসেছি এয়ারপোর্টে। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে আপু আপনি কি ইটালিতে চলে গিয়েছেন, না আপনি কি ইটালিতে আছেন, কতদিন থাকবেন? ইনশাল্লাহ আমার বেশ কিছুদিন থাকার ইচ্ছা আছে। তো আপনাদের ভাইয়ার তো যেহেতু সে ওই দেশে জব করে তো তার একটা লিমিটেড টাইম আছে। তো যাই হোক, তারপরও সে এইবার অনেক বেশি সময় দেশেই ছিল। মানে প্রত্যেকবার হচ্ছে 28 দিনের মতন থাকে, এমন আছে এক মাসের কমও থাকে, একবার তো মাত্র এক সপ্তাহের জন্য এসেছিল। তো এই তো তার হচ্ছে দুবাই হয়ে যাবে, তার টাইমও প্রায় কাছাকাছি চলে এসেছে। আর বাবু তো বুঝতেছে না, বাবু ভাবতেছে আমি এতদিন এক্সাম দিয়েছি, আমি মোহাম্মদপুর ছিলাম, আবার আমার শ্বশুরবাড়িতে ছিলাম, ওই সময় ওর পাপা আসতো আবার যেত, ও ভাবতেছিল যে এরকম কিছু একটা হয়তো বা পাপা এখন যাবে আবার চলে আসবে। ওর পাপা চলে যাওয়ার পর নেক্সট ডে যখন দেখতেছে যে ওর পাপা আসতেছে না, তখন ওর মন বেশি খারাপ ছিল, তারপরে ও কান্না করেছে। অবশ্য ওই দিন দেখতে পাচ্ছেন যে মনটা খারাপ করে বসে আছে, কিন্তু আল্লাহর রহমতে কান্না করেনি। ও বুঝতেছিল না যে ওর পাপা ইটালি চলে যাচ্ছে আমাদের বাংলাদেশে রেখে।